কর্তার নামে, যে নামের উপর আমরা ইমান এনেছি। আজকের লাইভে Pushpa Cotton বিশটা কালার আমাদের কাছে একদম নতুন আসছে। প্রত্যেকটা ডিজাইন সামনে পিছনে অল ওভার কাজ থাকবে এবং প্রাইসও আগের চেয়ে অনেকটা কমে থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা খুব গর্জিয়াস কাজ এগুলো। তো লাইভটিকে কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্টস করবেন যে আমাদেরকে ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। তাহলে আমরা খুব দ্রুত অল্প সময় আপনাদেরকে আমাদের বিশটা কালার প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। এবং বিশটা কালারে আপনার যত পিস লাগবে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনার পছন্দ মতো সিলেক্ট করে করে আপনার পেজের জন্য আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। দেখেন এগুলো হচ্ছে নিউ Pushpa Cotton, একদম রিজনেবল প্রাইসে বেস্ট এই কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। চমৎকার ডিজাইন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট থাকবে। আর প্রথমে আপনাদেরকে একটা ওড়নার সাইজ দেখ, আমরা এত বড় ওড়না দিই প্রোডাক্টগুলোতে যেটা আপনারা অন্ততপক্ষে কাস্টমারকে চ্যালেঞ্জ করে বলতে পারবেন যে মার্কেটে যত থ্রি পিস আছে সবচেয়ে সেরা একটা ওড়না কিন্তু আপনারা এই ডিজাইনগুলোতে পাবেন। এবং আমাদের সকল প্রকার থ্রি পিস যেগুলো কটন কাপড় সেগুলোতে কিন্তু আপনারা একটা চমৎকার ওড়না পাবেন, যেটা সাইজ মাশাআল্লাহ অসম্ভব বড় একটা সাইজ, নামাজি ওড়না। তো লাইভটি কে কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটি নেট লাইটে সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে ক্লিয়ার দেখতে এবং শুনতে পান তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে আমরা আমাদের নতুন বিশটা কালার দেখাই দেবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্লাস প্রত্যেকটা কালার এত গর্জিয়াস, চমৎকার ডিজাইন এবং কাজ দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ পাবেন। সিকোয়েন্স যেটা হচ্ছে আমাদের নিউ পুষ্পা কটনে একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কিন্তু আপনারা RANGTOLY FASHION-এ পেয়ে যাবেন। আপনার পছন্দ মতো কালার সিলেক্ট করে করে ইচ্ছা স্বাধীন নিতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে পারবেন যদি আপনি নতুন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন। যদি ব্যবসায়ী হয়ে থাকেন বারো পিস দিতে হবে, তবে আপনি স্টার্ট করতে পারেন ছয় পিস নিয়ে আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব ভালো মানের ফেব্রিক্স। বরাবরই আমরা বলে থাকি যে আমাদের প্রত্যেকটা কটনের ফেব্রিক্স হান্ড্রেড পার্সেন্ট আশি আশি কাপড় দিয়ে আমরা প্রস্তুত করি এবং কাজগুলো অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস কাজ থাকবে। চমৎকার design, unique collection, Pushpa cotton অনেক রানিং একটা প্রোডাক্ট আমাদের। দেখেন কাজ, এটা যেরকম সামনে চমৎকার সিকোয়েন্সের কাজ করা, ব্যাকপার্ট সহ কিন্তু একটা কালারিং সুতা দিয়ে চমৎকার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, একটু ব্যতিক্রম ভাই, খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির কাজ থাকবে। প্রিমিয়াম একটা অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের RANGTOLY FASHION থেকে। এত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন। সৈকত সুন্দর কালেকশন, অনেক অনেক ধন্যবাদ। নেটে লাইটে সাউন্ড সব ঠিক আছে, বেস্ট কালেকশন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। যারা লাইভটি দেখছেন সবাই একটা করে লাভ দিয়ে দিবেন আপনারা, তাহলে আরো বেশি ক্লিয়ার দেখতে পাবেন। তো চমৎকার এই কালেকশনগুলো পাচ্ছেন আমাদের সব বান্টিবাজার RANGTOLY FASHION-এ। এসে দেখে শুনে বুঝে আপনারা চমৎকার এই কালেকশনগুলো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কালেক্ট করতে পারবেন এবং প্রাইস আগের চেয়ে অনেকটা কমে পাবেন। এগুলো আগের চেয়ে অনেক প্রাইস কমে পাবেন।
আরে তো
এগুলো প্রাইস ছিল এদের আগে এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, খুচরা বিক্রি হতো আঠারোশো, দু হাজার, পনেরোশো, চোদ্দশো, যার কাছ থেকে যেরকম বিক্রি করতে পারছে দোকানদাররা। তবে আপনারা এত বেশি প্রফিট করার দরকার নাই, দোকানদাররা অনেক ওনাদের স্টাফ আছে, সাথে হচ্ছে ওনাদের
একটা কালার দিয়ে সবুজ কালারটা দাও।
দোকান খরচ আছে, সব মিলে ওনারা একটা ভালো প্রফিট করে। তবে আপনারা আরো অনেক কম প্রফিট করবেন, আপনারা সর্বোচ্চ দুশো টাকা প্রফিট করেন বাসা বাড়িতে যারা বিক্রি করেন। তবে এখন হচ্ছে আমাদের বেশিরভাগ কাস্টমার আলহামদুলিল্লাহ বাসা বাড়িতে নিয়ে বিক্রি করে, চমৎকার ফিডব্যাক কিন্তু আমাদের কাছে ওনারা পাচ্ছে, আমরাও পাচ্ছি। তো যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন, নতুন নতুন কালেকশন খুঁজেন বা কি মাল সেল করবেন বুঝতেছেন না, আপনি এগুলো অল্প অল্প নিয়ে ট্রাই করতে পারেন। এগুলো কোয়ালিটি যেরকম ভালো, কাপড়ের মান হান্ড্রেড পার্সেন্ট সফট কটন, সাথে এগুলোর ফেব্রিক্সটা আবার প্লাস হচ্ছে কাপড়ের যে ফিনিশিং কাজের চমৎকার, একেবারেই সেরা কালেকশন। তো দেখতে থাকেন প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর, reasonable price, hundred percent soft cotton, কালারটা অসম্ভব সুন্দর, দেখেন একদমই রিজনেবল প্রাইস, আগের চেয়ে অনেক কমে পাবেন। সো দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে এবং এত গর্জিয়াস কাজ এগুলো, যেটা জামার সামনে পিছনে অল ওভার কাজ থাকবে এবং প্রাইস আমরা অবশ্যই রিজনেবল প্রাইসে
কি খবর?
Is there any type is there any type of rate?
দিব। দেখেন এগুলো হচ্ছে আমাদের Pushpa cotton, এটা ব্যাকপার্টের কাজটা দেখেন, কালারিং সুতা দিয়ে, colour সুতা কিন্তু চমৎকার একটা এমব্রয়ডারি কাজ আছে।
Fedor pretty.
একজনে লিখছে হ্যালো, আরেকজনে লিখছে লাল কালার আছে।
দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে দেখেন, যারা ফেসবুক থেকে লাইভটি দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন, প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। দেখেন এ হচ্ছে কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার। জেসিকা আপু জয়েন হয়েছে, নাইস কালেকশন, অসম্ভব ধন্যবাদ আপু। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্লাস প্রত্যেকটা কালার চমৎকার ডিজাইন, চমৎকার কালার কম্বিনেশন এবং সাথে গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ প্লাস কালারিং সুতো দিয়ে। এটা আবার শুধু এমব্রয়ডারি কাজ হলেই হবে না, এটাতে আবার এক এক জায়গায় এক এক সুতার কালার, সুতা একটা কিন্তু বিভিন্ন রূপ ধারণ করে এই প্রোডাক্টটা আমাদের।
অজানা অজানা কেউ দাম বলেন।
দেখেন এত চমৎকার ডিজাইন এগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ।
তো দাম জানা তাহলে
হ্যাঁ, যে আপনারা যারা দাম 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 জানতে চাচ্ছেন অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস বলে দেবো।
অজানা কেউ।
আমাদের WhatsApp নাম্বারে মেসেজ দিবেন, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ দেন, আমরা প্রাইসটা বলে দেবো।
তিন হাজার মাল।
খুচরা বিক্রি করি না, যার কারণে আমরা খুচরা প্রাইস আমাদের ভিডিওতে বলি না। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম সেরা কালেকশন, বিক্রির জন্য, দোকানের জন্য, এই গরমে সেলের জন্য সবচেয়ে সেরা কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমাদের Pushpa Cotton। দেখেন এখানে কিন্তু নিউ পুষ্পা কটনের সিলটা পাবেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
কাটিংটা কমন হইতেছে না। দাম আপনার কি লাল কালার আছে?
সাথে আবার হচ্ছে আপনি মালগুলো চেক করে তারপর আমাদের মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর। এ হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ একদম জকজকা চকচকা সেরা ডিজিটাল প্রিন্টের সেরা গর্জিয়াস কালেকশন কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের লাইভে দেখছেন।
ইফা ডিফারেন্ট কালার।
বিক্রি করতে পারেন নাই, অবশ্যই আপনি কোনো টেনশন নেবেন না, আমরা এক্সচেঞ্জ করে নতুন মাল দিব। দেখেন এত গর্জিয়াস কাজ এগুলো, যেটা আমরা ঈদের আগে আপনাদেরকে দেখানোর টাইম পাই না। এই প্রোডাক্টগুলো আমরা ঈদের আগে দেখানোর সময় হয় নাই, দেখানোর টাইম পাই নাই, সেল হয়ে গেছে, অগ্রিম অর্ডার ছিল। তবে এখন পাবেন এগুলো। আমাদের আরো একটা মেশিন নতুন স্টার্ট হয়েছে ইনশাল্লাহ। তো এখন আর আমাদের কোনো মালেরই অভাব হবে না ইনশাল্লাহ, যেটা পাবেন একদম রিজনেবল প্রাইসে, আগের চেয়ে কম প্রাইসে।
তো দেখতে থাকেন, স্ক্রিনশটে দেখেন প্রত্যেকটা ডিজাইনই সামনে পিছনে অল ওভার কাজ থাকবে। এগুলোর বডি হবে ফ্রি সাইজ আর লং হবে পঞ্চাশ। এগুলো আবার আটচল্লিশ কিংবা উনপঞ্চাশ না, এগুলোর লং হবে পঞ্চাশ, বডি ফ্রি সাইজ, ওড়না হবে আড়াই হাত প্লাস বহরের নামাজি ওড়না, আর সেলোয়ারের কাপড়টা হবে আড়াই হাত বহরের আড়াই গজের। অর্থাৎ এত বড় সাইজ এগুলো, যেটা আপনার বাচ্চার হাফ প্যান্ট সহ এগুলো থেকে কাপড় হয়ে যাবে। দেখেন কালার, এত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট দেখেন গর্জিয়াস কাজ, সাথে হচ্ছে ব্যাক পার্ট দেখেন এত গর্জিয়াস কাজ, সামনে পিছনে অল ওভার। সো চমৎকার এই কালেকশন গুলো আপনারা আমাদের RANGTOLY FASHION থেকে সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করার ট্রাই করতে পারবেন। তো ব্যবসা এরকম একটা জিনিস আসলে আসলে এটা সবাই করতে পারে না। আমাদের কাছ থেকে অনেক মানুষ আছে যারা ব্যবসা স্টার্ট করছে মোটামুটি ভালো একটা পুঁজি নিয়ে, কিন্তু ধৈর্য হারা হওয়ার কারণে, অতিরিক্ত প্যারা থাকার কারণে অনেকে হচ্ছে ছিটকে গেছে। কিন্তু আবার অনেকে আছে অল্প পুঁজি নিয়ে শুরু করছে, বর্তমান সময়ে দীর্ঘদিন লেগে থাকার পর এখন আবার মোটামুটি অনেক বেশি অনেক বেশি পরিমাণে মাল নিচ্ছে। তার মানে হচ্ছে উনি যে সফল হবে তার একটা দ্বার প্রান্তে চলে গেছে। ধৈর্য সবচেয়ে বড় ম্যাটার এটার মধ্যে। তো আপনারা যারা ট্রাই করতেছেন ব্যবসা করবেন, অবশ্যই অল্প অল্প শুরু করতে পারেন, অল্প অল্প নিয়ে শুরু করেন। চমৎকার ডিজাইনগুলো, এই কালারগুলো হচ্ছে সবচেয়ে বেশি রানিং আমাদের। এটা হচ্ছে কাঁঠালি প্লাস কমলা কালার একটা কম্বিনেশন পাবেন, চমৎকার সিকোয়েন্স যেটা কালারিং সুতা দিয়ে এবং পুষ্পা কটনে পাচ্ছেন আমাদের কাছে এই ডিজাইনগুলো। আপনারা সামনে পিছনে অল ওভার কাজ পাবেন। সো এগুলো নিয়ে বিক্রি করলে আপনার কাস্টমার আপনাকে বলতে পারবে না যে আপনার মাল খারাপ, কাস্টমার কোনো কমপ্লেন দিতে পারবে না।
ইফা ব্ল্যাক কালার দেখান।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডিজাইন। তাজদিন আক্তার জাহান তুলি আপু জয়েন হয়েছেন, বেস্ট কালেকশন, অনেক ধন্যবাদ আপু।
না, এটা ভালো হইতেছে। একটা ফোন।
এ হচ্ছে আর একটা কালার, মিষ্টি কালার, চমৎকার ডিজাইন, খুব গর্জিয়াস কাজ পাবেন। এবং আমাদের কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত ভালো একটা ফিনিশিং আমরা দেই যেটা কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট। আমাদের কোনো প্রোডাক্ট হাতে পাওয়ার পর কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট। এর কারণ হচ্ছে আমাদের যে কাজের ফিনিশিংটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং। এগুলো দেখেন একটা সুতা এদিক সেদিক নাই, কাজ যেটা হয়েছে একটা সুতা ওঠানো নাই এবং একটা সুতা মিস হয়েছে এরকম কোনো কিচ্ছু নাই এগুলোতে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ কিন্তু আপনারা আমাদের এই ডিজাইনগুলোতে পাবেন। তো দেখতে থাকেন, স্ক্রিনশটে দেখেন যেটা পছন্দ হবে, পিঙ্ক কালার, খুব সুন্দর এবং সেরা কালেকশন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে। যারা লাইভটি দেখছেন সম্ভব হলে সবাই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন।
এটা এটা এটা।
আফনান সুলতানা ইরা আপু জয়েন হয়েছেন, সো বিউটিফুল, অনেক অনেক ধন্যবাদ আপু। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্লাস কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর, জামার সামনে পিছনে অল ওভার গর্জিয়াস কাজ থাকবে এবং hundred percent soft pure cotton থাকবে। দেখেন অনেকগুলো ডিজাইন আসছে, কালার আসছে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন কালেকশন। এগুলো আমাদের প্রিন্টগুলো নতুন, কাজটা নতুন এবং hundred percent soft pure cotton, জামার সামনে পিছনে অল ওভার কাজ। তো বেস্ট এই কালেকশনগুলো আপনারা আমাদের RANGTOLY FASHION বান্টি বাজার থেকে সরাসরি এসে কালেক্ট করতে পারবেন। যেহেতু এখন গরমের সিজন চলতেছে, বাটিক কিন্তু হ্যাঁ আপু, ইউটিউব থেকে যারা দেখছেন ব্ল্যাক কালার এগুলো তো হবে না, অন্য কালার, অন্য অন্য কোয়ালিটির মধ্যে হবে।
তো ব্ল্যাক কালার নাই, তো ব্ল্যাক কালার হয় না।
দেখেন এ হচ্ছে ডিজাইনটা, আসলে অসম্ভব সুন্দর, গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই যে কালারগুলো কিন্তু সবচেয়ে রানিং। আমাদের দোকানের যত প্রোডাক্ট আছে সবচেয়ে বেশি কালার সেল হয়েছে গোল্ডেন কালার, কাটলি কালার। তো এগুলো ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনার পেজের জন্য কালেক্ট করতে পারবেন। এক এক ডিজাইনে আপনার পাঁচশো পিস, একশো পিস, পঞ্চাশ পিস দিতে পারবেন। তবে এর চেয়ে বেশি হলে আমাদেরকে আগে জানাতে হবে। এ হচ্ছে কালারটা দেখেন, অসম্ভব সুন্দর কাঠালি কালার, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আপনারা পাবেন আমাদের RANGTOLY FASHION-এ। দেখেন এত চমৎকার চমৎকার ডিজাইন আসছে এই ডিজাইনগুলোর মধ্যে। আজকে আসলে অনেক কালেকশন ছিল দেখানোর মতন, কিন্তু আমাদের হাটের দিন ছিল শুক্রবার, অনেক বেশি কাস্টমার ছিল, সারাদিন ব্যস্ত ছিলাম। লেট করে আমরা লাইভে আসছি অল্প কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। যাদের লাগবে স্ক্রিনশট নেবেন, খুব দ্রুত কনফার্ম করবেন। প্রোডাক্ট ইউজ পরিমাণ আছে নিতে পারবেন দেখেন। এবং আমাদের অনেক কালেকশন কিন্তু দোকানে আসছে নতুন নতুন, প্রত্যেকটাই দেখাবো ইনশাল্লাহ আগামী লাইভে। দেখতে থাকেন, স্ক্রিনশটে দেখেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।